আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম Mitu katan sharee ghor-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আপনি আজকে PartyBenaroshi নিয়ে। PartyBenaroshi এই কালারটা, ডিজাইনটা আর এই প্যাটার্নটা এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, তো এটার জন্য অনেক অনেক রিকোয়েস্ট আমাদের কাছে চলে এসেছে যে ভাইয়া PartyBenaroshi-র মধ্যে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের sharee আমাদেরকে দেখান। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে ওই প্যাটার্নের sharee. চলুন আমাদের শাড়িগুলো আপনাদেরকে দেখাই, দেরি না করে চলুন আমাদের প্রোডাক্টসগুলো আপনাদেরকে দেখাই। এই যে আমার পিছনে যে শাড়িগুলো দেখতেছেন, এগুলো PartyBenaroshi, ট্রেডিশনাল যে benaroshi, এই বেনারসির উপরে আপনার সম্পূর্ণ সিম্পল কাজ করা। এটা ব্লাউজ পিসটা হবে কি সেটা অনেক সুন্দর গ্রিন কালারের, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস এখান থেকে। আর এখান থেকে আঁচলটা ট্রেডিশনাল আঁচল, ট্রেডিশনাল পার্ট, ট্রেডিশনাল বডির ডিজাইনটা। ভিউয়ার্স, এই যে কালারটা দেখতেছেন খুব সুন্দর একটা কালার, এটা নেল পলিশ কালার। নেল পলিশের যে কালারটা একদম ডিপ মেরুন চকলেট এই টাইপের যে কালার, এইটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার বডির কাজটা দেখেন কতটা নিখুঁত কাজ করা। আর পাড়ের ডিজাইনটা দেখেন, এটা হবে নিচনের অংশটা অনেক সুন্দর, এখানে মোটিভটা চেঞ্জ, অনেক সুন্দর। ওয়াও, আসলে অনেক সুন্দর একটা sharee. এই শাড়িগুলো যদি আপনাদের নিতে হয় তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর Mitu katan sharee ghor সবসময় চেষ্টা করে কাস্টমারকে ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য। আজকেও ঠিক ব্যতিক্রম কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি কোনোটা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকন এখানে প্রেস করুন, যাতে খুব সহজে ঘরে বসে থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। ভিউয়ার্স, এই যে শাড়িগুলো দেখতেছেন, এটা প্রাইস রেঞ্জও কিন্তু খুব রিজনেবল একটা প্রাইস। এই শাড়িগুলো অন্য কোনো অনলাইন পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে, সরাসরি শোরুম থেকে নিতে গেলে এই শাড়িগুলো নিতে হবে সে সাড়ে নয় থেকে দশ হাজার টাকার মধ্যে, কিন্তু আমরা ওইটা রাখতেছি না। এটা ফ্যাব্রিক্সটা পিওর, আবার কিছু হবে সিনথেটিক। সিনথেটিক হলে কি আপনার রেঞ্জটা অনেক কমে চলে আসবে। এটা হলো পিওর শার্টেন। এই শাড়িগুলো নিতে হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলোর মূল্য আপনার দিতে হবে শুধুমাত্র সাতচল্লিশশো টাকা। সাতচল্লিশশো টাকার মধ্যে এত সুন্দর মানে ভালো মানের sharee আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো সাড়ে নয় দশ হাজার টাকা দিয়ে অন্য জায়গাতে নিতে হবে। আপনি যদি বিলিভ না করেন তো অবশ্যই জাস্টিফাই করবেন। জাস্টিফাই করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে মানে আমরা যে রেঞ্জটা আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু খুবই রিজনেবল একটা রেঞ্জ। আমরা এত কমে কেন দিতে পারতেছি? এই ডিজাইনগুলো, এই শাড়িগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইনার, আর ইন্ডিয়া থেকে সরাসরিভাবে আমরা এলসি করি, তার কারণে কিন্তু আমাদের রেঞ্জ অনেক কম চলে আসে। আর যারা তিন চার হাত হয়ে যারা শাড়িগুলো আনে তারা কিন্তু আপনার রেঞ্জটা দ্বিগুণ টাকা দিয়ে বিক্রি করতে হয়, তাদের প্রফিট আছে, অনেক কিছু আছে, কিন্তু আমরা এটা রাখতেছি না। চলুন এটার কালার ডিজাইন আপনাদেরকে আরও দেখাবো। আমার ডান পাশে একটা sharee দেখতেছেন, গ্রিন কালার, বাংলাদেশের যে ফ্ল্যাগ আছে, আমাদের জাতীয় ফ্ল্যাগের যে কালার, ওইটা ওইটা পার আঁচল কালার কম্বিনেশন একটু ফলো করেন, ফলো করলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর sharee. আঁচলটা হবে মিনা করা, আঁচলটা হবে মাল্টি মিনা করা।
পানাফুল colour, green colour and red colour, তিনটা সুতো দিয়ে কিন্তু আঁচলটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আপনি একটু ফলো করেন, ফলো করলেই বুঝতে পারবেন যে আসলে শাড়ির কতটা সুন্দর। পাড়, পাড়গুলো কিন্তু আপনার ডাবল পাড়ের মধ্যে, যেটাকে আপনার টেম্পল পাড় বলা হয়। মোটিভটা অনেক সুন্দর চেঞ্জ করা হয়েছে। এই শাড়িগুলোকে অনেক সুন্দর, যে কোনো গর্জিয়াস ফাংশনে বলেন, রিসেপশনে বলেন, খুব সহজে এগুলো আপনারা ক্যারি করতে পারবেন আর খুব সহজে এগুলো পরতে পারবেন। আর এই শাড়িগুলো যাদের রুচি চয়েস নেই তাদেরও কিন্তু এগুলো পছন্দ হবে, কারণ এগুলো সবসময় আমরা চেষ্টা করি কাস্টমারকে ব্যতিক্রম কিছু দিয়ে থাকতে। আঁচলটা দেখছেন কত সুন্দর, এখানে সুন্দর করে সাজানো হয়েছে, কলকা, ফ্লাওয়ার, লতা পাতা সব কিছু মিলে অনেক সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স, আপনারা জানেন Mitu katan sharee ghor, তার পাশাপাশি আমাদের এখানে আরো চারটা আউটলেট রয়েছে, তার মধ্যে শাহিনা ফ্যাশন হাউস। যদি সরাসরি এই শাড়িগুলো নিতে হয় আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে হবে, mirpur benaroshi polli সেকশন দশ, ব্লক A, line number three, house number one. এই যে শাড়িটা দেখেন, ফিরোজা কালার, ফিরোজা কালারের সাথে ব্লু কালারের আঁচল, ব্লু কালারের ব্লাউজ, অনেক সুন্দর। দুই হাতের পিঠে কাজটা চলে আসবে ব্লাউজের। আর আঁচলের অংশটা দেখেন, আঁচলের অংশটা অনেক সুন্দর। এখান দিয়ে দুইটা পার্ট বেল্ট টানা হয়েছে। আঁচলটা সুন্দর করে আপনার জড়ি দিয়ে, সাচ্চা জড়ি যেটাকে বলা হয়, গোল্ড প্লেট জড়ি, ওই জড়িটা দিয়ে এখানে সুন্দর করে মনে করেন যে আমরা এটাকে সেট করেছি। আর আঁচলের অংশের যে উপরে যে একটা ডিজাইন করা রয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর করে মোটিভটা আমরা এখানে সেট করেছি। অনেক সুন্দর, অনেক ভালো মানের শাড়ি। আর এগুলো খুব সহজেই আপনি ক্যারি করতে পারবেন। দেখতে অনেক গর্জিয়াস মনে হচ্ছে, ট্রেডিশনাল যে কাতান, এটা PartyBenaroshi। এই শাড়িগুলো মনে করেন যে আপনার যে কোনো জায়গা থেকে নিতে গেলে সাড়ে নয় দশ এর উপরেও আপনার টাকা দিয়ে নিতে হতে পারে, কারণ যে যেরকম নিতে পারে। কিন্তু আমরা বলতেছি না যে আমাদের কাছ থেকে নেন, আপনার যাচাই করেন, যাচাই করার পরে আমাদেরকে অর্ডার দিতে হবে না, সরাসরি আমাদের শোরুমে আসেন। শোরুমে আসলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কিন্তু অনলাইনে মেন বিজনেস করাটা আমাদের পলিসি না। আমাদের পলিসি যে আমাদের যে ব্রাঞ্চ, আমাদের যে প্রোডাক্টস কাস্টমার কাছে ছড়াইয়া দেওয়ার জন্য, সবাই জানুক যে হ্যাঁ Mitu katan sharee ghor যে একটা ব্র্যান্ড, এটা সবসময় কাস্টমারকে ডিফারেন্ট কিছু দিয়ে থাকে। এই কালারটা অনেক সুন্দর, ফিরোজা কালার। পাড়ের ডিজাইনটাও কিন্তু একটু মনে করেন যে একটু এক্সট্রা অর্ডিনারি ভাবে করেছি আমরা, অনেক সুন্দর। এই শাড়িগুলো যদি অবশ্যই আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে সাতচল্লিশশো টাকা। সাতচল্লিশশো টাকার মধ্যে অল ওভার ফুল বডি কাজ করা আপনি পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শাড়িগুলোর ব্যাপারে আমি যত বলবো ততই কম মনে হবে। আর এই যে কালার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার, ইনটেক শাড়ি। আপনার সামনে কিন্তু আমি ওপেন করতেছি, এই যে কাগজের আওয়াজ হচ্ছে এখনো।
আমরা কাস্টমারকে সবসময় নিউ কিছু দেখানোর চেষ্টা করি, আমরা কমন কিছু নিয়ে কাজ করি না। অনেক শোরুম আছে যে একই শাড়ি মনে করেন যে আপনার চারবার পাঁচবার একটা ভিডিও দিতে থাকে, কিন্তু আমরা ওইরকম না। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে একটু নিউ ডিজাইনের কিছু দেওয়ার জন্য। এই যে একটা কালার দেখতেছেন, অনেক সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারের সাথে আপনার বেগুনি কালার কম্বিনেশন, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো যখন পরবেন, পরার পর কেমন লাগবে আমি আপনাকে দেখাবো, জাস্ট একটুই করে। এটা দেখেন, ব্লাউজ পিসটা হবে এটা, আঁচলটা হবে সম্পূর্ণ পেটা আঁচলের মধ্যে। যে কয়টা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, দেখতে কিন্তু আপনার সব সিমিলার মনে হবে, কিন্তু প্রত্যেকটারই আঁচল চেঞ্জ, পার চেঞ্জ, বডির ডিজাইনটা চেঞ্জ, প্রত্যেকটা মোটিভ কিন্তু চেঞ্জ। এখানে কোনোটার সাথে কোনোটা মিলবে না, কিন্তু এগুলো সব সিমিলার। এখানে যে জরিগুলো দেখতেছেন ম্যাট গোল্ডেন বলা হয় এটাকে। এই জরিগুলো কালো হবে না, এটা ডিসকালার হবে না। এই শাড়িগুলো যখন পরবেন, পরার পর কিন্তু আপনার অনেক অসাধারণ সুন্দর লাগবে। এটা ব্লাউজ পেটিকোট যখন ম্যাচিং করে পরবেন তখন বুঝতে পারবেন যে আসলে শাড়িটা কতটা সুন্দর, অসম্ভব সুন্দর। এই শাড়ির লুকটা অনেক সুন্দর চলে আসবে যখন আপনারা পরবেন সবকিছু সেট করে, তখন বুঝতে পারবেন যে আসলে অনেক সুন্দর, ওয়াও একটা শাড়ি। আমরা তো এরকমভাবে পরতে পারি না, জাস্ট একটা ধারণা দিলাম যে শাড়িগুলো যখন পরবেন তখন কেমন লাগবে আপনাকে। আপনি একটু থিঙ্ক করেন যে আসলে এই শাড়িগুলো যখন আপনি পরবেন আপনাকে কেমন লাগবে। এগুলো রাজকীয় শাড়ি ম্যাডাম। চলুন এটার আরো কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো। আমরা সুন্দর সুন্দর কালার ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই ডিজাইনটাকে বলে গেছে আপনার শুক্র ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো মনে করেন যে একটু ব্যতিক্রম টাইপের। এই ডিজাইনটা বেসিক্যালি এটা ডিজাইন যে মাস্টার, মাস্টারের নাম হলো শুক্র ডিজাইন। এটা হলো কি সেটা ইন্ডিয়ার ভিতরে খুব ফেমাস একজন ডিজাইনার, ঠিক আছে। এটা আসলে অনেক সুন্দর মানসম্পন্ন একটা শাড়ি। আর এই ডিজাইনটা যখন করে একটা ডিজাইনার অনেক চিন্তা করে যে আসলে কোনটার সাথে কোনটা কালার কম্বিনেশন, কোন জায়গায় কি সেট আপ করবে, সব কিছু মিলিয়ে কিন্তু ডিজাইনটা করে। এটার জন্য কিন্তু সেই শুক্কুর যে উনি কিন্তু দুই তিনবার আমাদের যে প্রাইজ পুরস্কারও জিতেছে। অনেক সুন্দর একটা শাড়ি, এটা আঁচল কম্বিনেশন সব কিছু মিলে অনেক সুন্দর। এটা colour sea green colour, sea গ্রিনের সাথে আপনার ব্লু কালার কম্বিনেশন। পাড়ের মোটিভটা দেখেন অনেক সুন্দর, এখান থেকে মনে করেন ফ্লাওয়ার ডিজাইন দিয়ে সেট করা, মিডিয়াম পাড়। অনেকে চওড়া পছন্দ করে, অনেকে মিডিয়াম পছন্দ করে, সবার চিন্তা করেই কিন্তু আমরা ডিজাইনগুলো করার চেষ্টা করি। তো চলুন ভিউয়ার্স, এটার যে আরো কিছু কালার ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো। আর এটা তো অনেক কালার ডিজাইন, সব কটা কালার ডিজাইন তো আপনাদেরকে আমি শো অফ করতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। চলুন আরো কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো। আমাদের কিন্তু এখানে পুরো মানে যে সেকশনটা দেখতেছেন এখানে সব পার্টি ওয়্যারের। আমাদের এখানে শোরুমটা কিন্তু অনেক বড়, আপনারা জানেন। আমাদের শোরুমটা এখানে অন্যান্য দোকানের তুলনায়, অন্যান্য দোকান যদি হয় ছয়টা, ছয়টার তুলনায় কিন্তু আমাদের একটা শোরুম, আপনি বুঝতেই পারতেছেন অনেক বিশাল বড় কালেকশন নিয়ে এসে আমরা কাজ করতেছি। এই যে একটা কালার, এটা আসলেই যে নামে রানী কালার, আসলেও রানী গোলাপি একটা কালার।
অনেক সুন্দর একটা কালার। এটা ভিডিওতে কি কালার দেখতেছেন আমি জানি না, কিন্তু সরাসরি যখন এটা দেখবেন তখন এক চান্সে আপনার এটা পছন্দ হবে। I am challenge. এই যে কালার কম্বিনেশন, আঁচলের ডিজাইন, পাড়ের ডিজাইন, সব কিছু মিলে কিন্তু ওয়াও একটা শাড়ি। এই শাড়িগুলোর ব্যাপারে যত প্রশংসা করবো ততই কম মনে হবে। তো এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারাই একটু বিশ্লেষণ করেন যে আসলে শাড়িগুলো কতটা ভালো মানের একটা শাড়ি। আমি যত বলবো চিন্তা করবেন যে হয়তো বা বাড়িয়ে বাড়িয়ে বলতেছে, আমরা ওইরকম না, আপনি যাচাই করবেন। আর ভালো জিনিস বিক্রি করতে হলে মনে করেন বেশি কথা বলতে হয় না। যেগুলো খারাপ জিনিস, যেগুলো চলে না, মার্কেটে অচল, এগুলো বিক্রি করতে হলে মনে করেন যে চাপা মারতে হয়, মুখ দিয়ে ফেনা বের করে ফেলতে হয়। কিন্তু আমাদের যে প্রোডাক্টস ইনশাল্লাহ আমরা এটা নিয়ে কোনো ই করি না, কারণ আমাদের জিনিস ভালো, কাস্টমার দেখলেই বুঝতে পারবে, যারা কেনাকাটা করে, যারা অভিজ্ঞতা আছে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর। চলুন এটার আরেকটা কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এগুলো যদি আরো পছন্দ পছন্দের কালার আপনাদের পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য। একদম ইনটেক শাড়ি আপনাদের সামনে এক ফার্স্ট খুলতেছি, আপনারা জাস্টিফাই করলে, একটু যাচাই করলে বুঝতে পারবেন যে অন্য অন্য যারা পেজে বা চ্যানেলে যারা ভিডিও দেয় তাদের প্রোডাক্টস আমাদের প্রোডাক্টস কতটা ডিস্টেন্স, কতটা ডিফারেন্স হয়। আমাদের এখানে মনে করেন যে আপনার টাইটানিক জাহাজের মতো শোরুম। আমাদের এখানে যে কালেকশন ষোলো হাজার থেকে সতেরো হাজার পিস শাড়ি আছে আমাদের দোকানে। আমরা যদি মনে করেন যে দৈনিক পাঁচটা করে ভিডিও দিই তাও মনে করেন যে আপনার শাড়ি দেখায় শেষ করতে পারবো না। তো এটা নিয়ে বেশি কথা বলবো না, আপনারাই যাচাই করবেন, আপনারা অবশ্যই অভিজ্ঞতা আছে। এটা হবে মেরুন কালার, মেরুন কালার ব্লাউজটা হবে এটা, এটা হবে গেছে আঁচলটা, আর বডিটা হবে সেটা navy blue colour. Navy blue কালারের সাথে কিন্তু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো মানের শাড়ি। অনেক সুন্দর ডিজাইনগুলো। আর এই শাড়িগুলো খুব রিসেন্ট আমাদের শোরুমে আসছে, অনেক সুন্দর, ওয়াও একটা শাড়ি। যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভিউয়ার্স যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন পুরো ভিডিওটা, তাদের তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকন এখানে প্রেস করুন, যাতে খুব সহজেই ঘরে বসে থেকে আমাদের এরকম নতুন নতুন ডিজাইনের শাড়িগুলো দেখতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবাইকে একবার সাজেস্ট করুন যাতে আমাদের চ্যানেলটাকে একবার ভিজিট করে। আর ভিজিট করলে মনে করেন যে বুঝতে পারবে আসলে আমরা কী টাইপের শাড়ি নিয়ে কাজ করতেছি। আমরা কিন্তু লোকাল কোনো শাড়ি নিয়ে, লোকাল কোনো প্রোডাক্টস নিয়ে কাজ করি না, আমরা সব সময় মানসম্পন্ন জিনিস নিয়ে কাজ করি। আর আমাদের একটাই মনে করেন যে কথা, আমাদের যে ভিডিওটা দেখছেন, আমরা বলবো না যে আমাদের শাড়িগুলো অনলাইন থেকে আপনারা কেনেন, আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসুন, শোরুমে এসে আমাদের প্রোডাক্টসগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা যেটা বলি সত্য কথা বলি, আমরা মিথ্যা কথা বলে বিজনেস করি না। তো আজকের জন্য এখানেই সমাপ্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফি আমানিল্লাহ।